সহকারী শিক্ষক জনাব কানিজ ফাতেমা পুরানো নষ্ট বোতল, পানির বোতল ফুলদানির মতো বানিয়ে এই সুন্দরভাবে ফুলের গাছ লাগানো হয়েছে। এই সুন্দর কম খরচে এই অল্প পরিশ্রমে সুন্দরভাবে স্কুলটা সাজানোর জন্য উনি অনেক কষ্ট করেছেন। যদি এখন গাছগুলো সুন্দরভাবে থাকে, ফুল ধরে, তাহলে আমাদের কষ্টটা সার্থক হবে এবং পরিবেশটা দেখতে সুন্দর হবে। অবশ্যই সুন্দর হয়েছে, কারণ সুন্দর করার জন্যই তো এত কষ্ট।
তো সেক্ষেত্রে আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি হচ্ছে এই সহযোগিতা না করলে অবশ্যই আমি এটা পারতাম না।
না, এটা তো আপনি উদ্যোগ যদি নিচ্ছেন, উদ্যোগ না নিলে তো আর আমি তো আর সহযোগিতা করতাম না। যদি উদ্যোগ নেওয়াতে আমি সহযোগিতা করছি, এই জন্য বিদ্যালয়টা দেখতে অনেক সুন্দর হয়েছে। যদি এখন এগুলা সুন্দরভাবে থাকে, তাহলে আমাদের সবাই দেখতে সুন্দর লাগবে, আমাদেরও দেখতে সুন্দর লাগবে, ছাত্রছাত্রীরও দেখতে সুন্দর লাগবে, বা বাইরের লোকজন আসে দেখলেও সুন্দর পরিবেশ দেখবে। ধন্যবাদ আপনাকে।